৩ কোটি টাকার গাড়ি নিয়ে জ্যামে আটকে গেলেন তামিম ইকবাল খান। সেই সুযোগে ওপেনিংয়ে নেমে যান দীপু এবং পারভেজ ইমন। এমন দুজনেই করেন সেঞ্চুরি। ওপেনিংয়ে জুটিতেই গড়েন 246 রানের জুটি। অন্যদিকে জ্যামে আটকে পড়ে নিজের গাড়ি রেখে রুবেলের গাড়িতে করে রাস্তা ঘুরে মাঠে আসেন তামিম। খেলেন ওয়ান ডাউনে। মাঠে নামেন 37 ওভার শেষে। তামিমের জ্যামে আটকে যাওয়ায় দীপু ইমনের 246 রানের ওপেনিং জুটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রায় ৩ কোটি টাকায় BMW গাড়ি কিনেছেন তামিম ইকবাল খান। আর আজ সেই নতুন গাড়ি নিয়েই যাচ্ছিলেন জিরানির বিকেএসপি মাঠে প্রাইম ব্যাংকের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে। তবে হলো ভিন্ন কিছু। রাস্তায় এক সমস্যার কারণে জ্যামে আটকে যায় তামিমের গাড়ি এবং তা হয় দীর্ঘ সময়ের জন্য। এর আগে যাদের বিপক্ষে খেলা ছিল তামিমদের, সেই ব্রাদার্স ইউনিয়নের গাড়িও লেটে আসে মাঠে, ফলে খেলা পিছিয়ে যায় কিছুক্ষণ। তাতেও অবশ্য দলের সঙ্গে যথাসময় যুক্ত হতে পারেননি তামিম। এক পর্যায়ে তামিমের পরিবর্তে মিথুন আসেন টসে ওপেন করতে নামার জন্য। তখনও তামিম জ্যামে, তাই শাহাদত হোসেন দীপুকে নিয়ে মাঠে নামেন পারভেজ হোসেন ইমন। তবে তামিমের এই বিপদ যেন প্রাইম ব্যাংকের জন্য বিপদ হয়ে আসেনি, বরং প্রত্যাশার চেয়ে ভালো হয়েছে কয়েক গুণ। দুই ব্যাটার দেখে শুনে খেলতে থাকেন। তাদের ওপেনিং জুটি ভাঙার আগেই 11টার দিকে মাঠে আসেন তামিম। তবে দুই ওপেনার ততক্ষণে থিতু হয়েছেন ব্যাট হাতে। শাহাদত হোসেন দীপু তুলে নেন 50। এরপর পারভেজ হোসেন ইমনই নিজের অর্ধশত তুলে নেন ওপেনিংয়ে জায়গা ফিরে পেয়ে। দুই ওপেনার থামেননি অর্ধশতক করে। এরপর একই পথে হাঁটেন ইমনও, তিনিও হাঁকান দুর্দান্ত শতক। 246 রানের ওপেনিং জুটিতে আঘাত হানেন আবু জাহেদ চৌধুরী রাহি। 111 বলে 10টি চার, 4টি ছয়ের মাধ্যমে 119 করে আউট হন শাহাদত হোসেন দীপু। এরপর ওয়ান ডাউনে ব্যাটিং করতে নেমে দুটি চার হাঁকান তামিম ইকবাল খান, কিন্তু ইনিংস লম্বা করতে পারেননি। 15 বলে ওই দুই চারেই 16 করে সালাউদ্দিন শাকিলের বলে আউট হয়ে ফেরেন তিনি। তবে তাতে অবশ্য তার দলের বড় টার্গেট পেতে সমস্যা হয়নি। শাহাদত দীপুর অসাধারণ সেঞ্চুরির পর ইমনের 129 বলে 8 6 ও 9 চারে 151 রানের ইনিংসে ভর করে ভালো লক্ষ্যের দিকে এগিয়ে যায় প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। প্রায় 400 ছুঁই ছুঁই টার্গেট দাঁড় করায় তারা।